আসসালামু আলাইকুম বন্ধুগণ, আবার নিয়ে চলে এসেছি চাকরির খবর। এর আগে ফর্ম ফিল আপ চলছিল WBPSC মানে ফুড এসআই এর। এবার চলে এসেছি WBPSC form application, public service কমিশনের নতুন চাকরি 2024, উচ্চ মাধ্যমিক পাশে, বেতন 58,500 টাকা হতে পারে। আপনারা সম্পূর্ণ মন দিয়ে ভিডিওটি দেখুন এবং শুনুন। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। নিয়োগ করা হবে উচ্চ মাধ্যমিক পাশে বেশ কিছু শূন্য পদে। আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ইচ্ছুক এবং যোগ্য প্রার্থী উভয়ে। WBPSC এর তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নিয়োগ করা হবে Laboratory Assistant for Forensic Science Laboratory WB West Bengal এই পদে। কর্মরত চাকরি প্রার্থীদের প্রতি মাসে কত টাকা করে বেতন দেওয়া হবে, প্রার্থীদের বেতন করার আবেদন করার জন্য বয়স সীমা কি উল্লেখ করা হয়েছে, আবেদন পদ্ধতি কি রয়েছে এবং আবেদন কতদিন চলবে পর্যন্ত চলবে, বিস্তারিত ভালোভাবে খুঁটিনাটি দেখতে আমাদের এই ভিডিওটি দেখুন। উপরে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীকে বয়স হতে হবে 1/1/2024 তারিখে অনুযায়ী হিসাব করে 14 থেকে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীরা বয়সের ছাড় পাবেন এই পদে। কর্মরত চাকরি প্রার্থীদের এই পদে প্রতি মাসে বেতন দেওয়া হবে লেভেল 6 অনুযায়ী 22,700 টাকা থেকে শুরু করে 58,500 টাকা পর্যন্ত। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিষয়ে ডিগ্রি অথবা একটি বৈজ্ঞানিক গবেষণাগারে বিশ্লেষণমূলক কাজে 1 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিজ্ঞান বিষয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস সার্টিফিকেট। পশ্চিমবঙ্গের SC ST প্রার্থী এবং PWBD প্রার্থীদের আবেদন ফি লাগবে না। বাকি সমস্ত প্রার্থীদের আবেদন করার জন্য আবেদন ফি দিতে হবে 110 টাকা করে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন https:/psc.wb.government.in website থেকে। 6/2/2024 তারিখে থেকে শুরু হবে 27/2/2024 তারিখ পর্যন্ত। আরও বিশদে জানতে অফিসিয়াল ওয়েবসাইট ও বিজ্ঞপ্তি দেখুন। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে দেখবেন, যেখান থেকে আগে ফুড এসআইয়ের ফর্ম ফিল আপ করেছিলেন ওখান থেকেই ওই ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ হবে। তো আপনারা ওখান থেকে ফর্ম ফিল আপ করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।